প্রথমে ব্যাটারদের তাণ্ডবে 356 রানের একটা বিশাল স্কোর দাঁড় করিয়েছিল ভারত এই থার্ড ওয়ানডে ম্যাচে। আমার মতে অর্ধেক কাজ মূলত ওইখানেই হয়ে গেছিল। কিন্তু তারপরেও এই রান চেস করতে নেমে ইংল্যান্ডের ওপেনাররা তাদের যেরকম একটা ফ্লাইং স্টার্ট এনে দিয়েছিল বা তাদের শুরুর দিকের ব্যাটাররা বেশ দীর্ঘ একটা সময় পর্যন্তই ভারতের এই রান তাড়া করতে গিয়ে তারা প্রায় সমানে সমানে টক্কর রেখেই এই রান তাড়া করার কাজটা বা রান চেস করার কাজটা বেশ ভালোভাবেই করে যাচ্ছিল। কিন্তু তারপর ইংল্যান্ডের ইনিংসের ঠিক মাঝপথেই ভারতের বোলাররা দুর্ধর্ষ কামব্যাক ঘটিয়ে ইংল্যান্ডকে মাত্র 214 রানেই অল আউট করে দিয়ে এই ম্যাচটা খুব সহজেই আর কি ভারতকে জয় এনে দিয়েছিল। তো ভারতের বোলাররা ঠিক কীভাবে ইংল্যান্ডের ইনিংসের 10-10টা উইকেট এদিন তুলে নিয়েছিল বা তাদেরকে ওই জায়গায় পুরোপুরি অল আউট করে দিয়েছিল মাত্র 214 রানের মধ্যেই, চলুন সেই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওয়ে আপনাদের সামনে বিশ্লেষণ করি। ইংল্যান্ডের ওপেনিং জুটিতে 60 রানের একটা পার্টনারশিপ হয়ে যায় খুবই দ্রুততম সময়, মাত্র 6 ওভারেই তারা এই 60 রানের গন্ডি টপকে যায় ওই ফিল সল্ট আর বেন ডাকেটের হাত ধরে। তো তখন সপ্তম ওভারে বল করতে আসে ভারতের আর্শদীপ সিং। তো তার আগেও তিনি কিন্তু 2 বা 3 ওভার বল করেও ফেলেছিলেন। তো ওই আর্শদীপ সিং ওই সপ্তম ওভারের দ্বিতীয় বলে তিনি একটা চেঞ্জ অফ পেসের ডেলিভারি করলেন ওই ওপেনার বেন ডাকেটকে। মানে তার বলের ওই গ্রিপ পজিশন দেখে মনে হয়েছিল একটা নাকল বলই তিনি ওই জায়গায় ডেলিভার করেছিলেন। তো বলের আর কি পেসটা অনেকটাই অফ হয়ে গেছিলো, একটা লেংথ ডেলিভারি ছিল। তো বেন ডাকেট ওইটাকে আর কি বড় শট খেলতে গেছিলেন, কিন্তু লিডিং এজ হয় তিনি মানে ওই সার্কেলে ফিল্ডিং করা রোহিত শর্মার হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরত যান 34 রান করে। তো ওই 60 রানেই ইংল্যান্ডের প্রথম উইকেটের পতন ঘটে। এরপর দ্বিতীয় উইকেটে ওই ফিল সল্ট আর ক্রিজে নতুন আসা টম ব্যান্টনের মধ্যে একটা 20 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। কিন্তু আর্শদীপ সিং তার ভেরি নেক্সট ওভারই বল করতে এলেন, মানে ইংল্যান্ডের ইনিংসের নবম ওভারে বল করতে এসে তিনি তুলে নিলেন ওই ওপেনার ফিল সল্টের উইকেটটা। ফিল সল্টকেও এদিন তিনি ওই চেঞ্জ অফ পেসের ডেলিভারিতেই ট্র্যাপ করলেন, তবে ফিল সল্টকে করেছিলেন একটা short pitch delivery, outside the off stump একটা শর্ট পিচ ডেলিভারি তিনি করেছিলেন, কিন্তু ফিল সল্ট ওটাকে আপার কাট করতে গেছিলেন, কিন্তু বোকা বনে গেলেন ওই বলের পেসটাকে ওই জায়গায় অফ করে দেওয়ায়। তো ফলে ব্যাকওয়ার্ড পয়েন্টে ফিল্ডিং করা আকসার প্যাটেলের হাতে ক্যাচ দিয়ে ফিল সল্টকে প্যাভিলিয়নে ফেরত যেতে হয়। তো ইংল্যান্ডের ওই জায়গায় দ্বিতীয় উইকেটের পতন ঘটে। এরপর থার্ড উইকেটে ওই জো রুট আর ওই মানে টম ব্যান্টনের মধ্যে একটা 46 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটা যখন চলছিল তখনও কিন্তু ইংল্যান্ডের ইনিংস যে এত দ্রুত শেষ হয়ে যাবে একেবারেই বোঝা যায়নি। তারা কিন্তু বেশ সাবলীল তালি রান তোলার কাজটা ওই জায়গায় ভালোভাবেই করছিল। কিন্তু এই পার্টনারশিপটাকে ব্রেক থ্রু দেন ওই ভারতের মানে লেফট আর্ম চায়নাম্যান কুলদীপ যাদব। একটা সামনের দিকে লেংথের ডেলিভারি করেছিলেন কুলদীপ যাদব, কিন্তু একেবারে শেষ মুহূর্তে কবজির মোচড়ে তিনি ওটাকে রং আন বা গুগলি করে দিয়েছিলেন। তো ওই জায়গাতেই বোকা বনে গেলেন এই টম ব্যান্টন। ফলে একটা সামান্য ওই মানে খোঁচা লেগে বা আউটসাইডে শিকার হয় তিনি উইকেট কিপার KL রাহুলের হাত দিয়ে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফেরত চলে যান 38 রান করে। যদিও আর কি টম ব্যান্টন প্রথমে ওটাকে আর কি মানতে রাজি ছিলেন না যে ওটা তার আউটসাইডে হয়েছিল, কিন্তু পরে রিভিউতে তিনি দেখলেন আলট্রাইজে একটা স্পাইক স্পষ্টভাবেই দেখা যাচ্ছিল।
তো ওই জায়গায় ইংল্যান্ডের তৃতীয় উইকেটের পতন ঘটে। এরপর চতুর্থ উইকেটের পার্টনারশিপ খুব বেশি বড় হয়নি। এর ঠিক পরে পরেই ওই জো রুটের উইকেটটাও তুলে নেন ওই ভারতের left arm spinner Axar Patel. Axar প্যাটেলের একদম ইয়র্কার লেংথের একটা ডেলিভারিতে ওই জায়গায় জো রুট খুবই আনলাকি বলবো, খুব ভালোই ব্যাটিং করছিলেন তার আগে, কিন্তু একটা ওই বটম এজ হয়ে তিনি ওই জায়গায় প্লেড অন হয়ে বোল্ড হয়ে যান। দুর্দান্ত ছন্দে থাকা জো রুটও আর কি ওই 30 অড রানের একটা ইনিংস খেলেই প্যাভিলিয়নে ফেরত চলে যান। তার সাথে ইংল্যান্ডের চতুর্থ উইকেটের পতন ঘটে। এরপর ওই পঞ্চম উইকেটে ওই জস বাটলার আর হ্যারি ব্রুকের মধ্যে একটা 20 রানের পার্টনারশিপ গড়ে ওঠে, কিন্তু এই পার্টনারশিপটাও যখন ওই জায়গায় আস্তে আস্তে ডেঞ্জারাস হয়ে উঠছিল, হর্ষিত রানা অ্যাটাকে এসে ফিরিয়ে দেন ওই ইংল্যান্ডের ক্যাপ্টেন মানে ডেঞ্জারাস জস বাটলারের উইকেটটা। তো একটা আর কি অনেক আউটসাইড দিয়ে অফ স্টাম্প একটা ডেলিভারি তিনি করেছিলেন, ব্যাক অফ the লেংথারই ডেলিভারি করেছিলেন, কিন্তু জস বাটলার ওটাকে আর কি নর্মালি আর কি কাভার অঞ্চল দিয়ে খেলতে গেছিলেন, কিন্তু ওই মানে ইনসাইডে হয় ওই জায়গায় তিনি বোল্ড হয়ে যান। তো যার ফলে 154 রানের মধ্যেই ইংল্যান্ডের 5-5টা উইকেট চলে যায়। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারই হর্ষিত রানা আবার অ্যাটাকে এসে তুলে নেন ওই আরেক সেট হয়ে যাওয়া ব্যাটার হ্যারি ব্রুকের উইকেটটা। একটা শর্ট অফ the লেংথের ডেলিভারি তিনি করেছিলেন, কিন্তু হ্যারি ব্রুক ওইটাকে আর কি থার্ড ম্যান ক্লিয়ার করে একটা সিঙ্গেল নিতে গেছিলেন, কিন্তু খুবই আনলাকিলি একটা বটম এজ হলেন প্রথমে তিনি, তারপর ওই বটম এজ হয়ে মানে ওই মানে বলটা ডিফ্লেক্ট করে তার প্যাডে লেগে আবার ওই মানে তার উইকেটটা ভেঙে দেয়। মানে দুবার ডিফ্লেকশনের মাধ্যমে তিনি ওই জায়গায় আর কি ইনসাইড এজের শিকার হয়ে মানে খুবই আনলাকিলি নিজের উইকেটটা হারান। তো যার ফলে ইংল্যান্ডের মানে 6 উইকেট পড়ে যায় মাত্র 161 রানের মধ্যেই। এরপর সপ্তম উইকেটে একটা ছোট 13 রানের মতো পার্টনারশিপ গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু এরপর ওই ভারতের ওয়াশিংটন সুন্দর অ্যাটাকে এসে ফিরিয়ে দেন ওই মানে ডেঞ্জারাস হতে চলা লিয়াম লিভিংস্টোনের উইকেটটা। তো লিয়াম লিভিংস্টোন স্টেপ আউট করে একটা বড় শট খেলতে গেছিলেন তাকে, কিন্তু ওই জায়গায় খুবই বুদ্ধি করে ওই ওয়াশিংটন সুন্দর বলটাকে করে দিলেন ওই ডাউন the লেগে, মানে একদম আর কি বেশ লেংথটাকে তিনি আর কি মানে ওয়াইডিশ করে দিলেন, যার ফলে বলের লাইন মিস করলেন ওই লিভিংস্টোন, আর উইকেটের পেছনে থাকা কে এল রাহুল তাকে স্টাম্প করতে কোনো রকম ভুল করলেন না। ফলে ইংল্যান্ডের 7 উইকেট চলে গেল মাত্র 174 রানের মধ্যেই। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারই হার্দিক পান্ডিয়া অ্যাটাকে এসে তুলে নেন ওই আদিল রাশিদের উইকেটটা। আদিল রাশিদকে আমরা এই গোটা সিরিজ ধরেই দেখছি তিনি নিচের দিকে ব্যাটিং করতে নেমে টুকটাকভাবে বেশ কিছু কন্ট্রিবিউট করে চলেছিলেন, সে টি-20 সিরিজে হোক কিংবা ওডিআই সিরিজেই হোক। তো এই দিন সেই সুবিধাটা তিনি আর করতে পারলেন না। হার্দিক পান্ডিয়ার একটা ফুল পেসের ডেলিভারিতেই বিট হয়ে গেলেন এদিন আদিল রাশিদ। তো ওই মানে কি শর্ট পিচ ডেলিভারিটাকে আদিল রাশিদ করতে গেছিলেন একটা পুল, কিন্তু বলের পেসের সাথে ঠিকভাবে তিনি মানিয়ে নিতে না পারার জন্য ওই জায়গায় আর কি শরীরে ডিফ্লেক্ট হয় তার উইকেটটা ওই জায়গায় ভেঙে যায়, যার ফলে ইংল্যান্ডের 175 রানেই 8টা উইকেট চলে যায়। এরপর নবম উইকেটে গাস অ্যাটকিনসন আর মার্ক উডের মধ্যে একটা ছোট 18 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল ঠিকই, কিন্তু এই জুটিটাকেও খুব বেশি খুব বড় হতে দিলেন না ওই হার্দিক পান্ডিয়াই। তো হার্দিক পান্ডিয়া তার পরের স্পেলে বোলিং করতে এসে তিনি তুলে নেন ওই মার্ক উডের উইকেটটা। তো মার্ক উডকে তিনি একটা আউটসাইড দিয়ে অফ স্টাম্প ডেলিভারি করেছিলেন ঠিকই, মার্ক উড ওটাকে আর কি কাভারের উপর দিয়ে বড় শটও খেলতে গেছিলেন, কিন্তু ওই ডিপ এক্সট্রা কাভারে ফিল্ডিং করা ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি মাত্র 9 রান করেই প্যাভিলিয়নে ফেরত চলে যান। ফলে ইংল্যান্ড 9 উইকেট হারায় মাত্র 193 রানে।
তখন ইংল্যান্ডের স্কোরটা 200 পেরোবে কিনা এটাই আর কি প্রশ্নের মুখে পড়ে গেছিলো। কিন্তু তারপরে ওই মানে বোলিং অলরাউন্ডার গাস অ্যাটকিনসনের সৌজন্যেই ইংল্যান্ড তাদের 200 রানের গন্ডিটা টপকায়। অপর প্রান্ত থেকে উইকেট পড়তে থাকলেও ওই গাস অ্যাটকিনসন নিজের মতো করে তিনি ওই জায়গায় ভালো মতোই একটা চেষ্টা করেছিলেন, ভারতের বোলারদের ওই জায়গায় একটা বেগ দেওয়ার তিনি চেষ্টা করেছিলেন। তো 19 বলে 38 রান তিনি করলেও শেষ পর্যন্ত নিজের লড়াইটাকে আর খুব বেশিক্ষণ এগিয়ে নিয়ে যেতে পারলেন না। এরপর আকসার প্যাটেলের একটা kind of back of the লেংথের ডেলিভারিতে ওই জায়গায় লাইন মিস করে বোল্ড হয়ে যান এই ডেঞ্জারাস হতে চলা গাস অ্যাটকিনসনই। তো আমার মনে হয় গাস অ্যাটকিনসন যে পেসে বলটা এক্সপেক্ট করেছিলেন আকসার প্যাটেল তার তুলনায় পেসটা কিছুটা বাড়িয়েই আর কি করেছিলেন। তো যার ফলে বলের লাইন আর লেংথ তিনি দুটোই মিস করে ওই জায়গায় নিজের উইকেটটা খোয়ান। 19 বলে 38 রানের একটা ঝোড়ো ক্যামিও তিনি খেলে গেছেন। ওই শেষ দিকে যেটুকু চেষ্টা করার তিনি একমাত্র করছিলেন, তার সৌজন্যেই ইংল্যান্ডের স্কোরটা 200 রানের গন্ডি টপকেছিল। তো যার ফলে ইংল্যান্ড অল আউট হয়ে গেল মাত্র 214 রানেই। আর ভারত এই তার সাথেই থার্ড ওয়ানডে ম্যাচটা 142 রানের বিশাল ব্যবধানে জিতে ফেললো। আর তার সাথেই ওয়ানডে সিরিজটাও তারা পকেটে পুরলো 3-0 ব্যবধানে। আর সাথে এই ইংল্যান্ডকে এই ওয়ানডে সিরিজে তারা হোয়াইট ওয়াশও করে ফেললো। তো আপনারা কি মনে করেন এই সিরিজের তৃতীয় তথা শেষ ওয়ানডে ম্যাচে ভারতের বোলাররা ইংল্যান্ডের ইনিংসের যে 10-10টা উইকেটের পতন ঘটিয়েছিল, ওই ইংল্যান্ডের মিড ইনিংস থেকে ওইরকম একটা দুর্ধর্ষ কামব্যাকের পর ইংল্যান্ডকে যে মাত্র 214 রানে গুটিয়ে দিতে পেরেছিল ভারতের বোলাররা, তো ভারতের কোন বোলারের পার্টিকুলার কোন উইকেট তোলা দেখে আপনি সবচেয়ে বেশি খুশি হয়েছিলেন, বা ইংল্যান্ডের কোন ব্যাটার আউট হওয়ার পর আপনি ওই জায়গায় সবচেয়ে বেশি স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?